দ্বাদশ শ্রেণীর দর্শন বিষয়ের ক্লাসে তোমাদের স্বাগত। তো আগের দিন এই ব্যাপার মানে আবর্তনের প্রাথমিক ধারণা দিতে গিয়ে একটা কথা আমি বলেছিলাম যে যেখানে সরল আবর্তন সম্ভব সেখানে কিন্তু আমি অসরল আবর্তন করব না, শুধুমাত্র যেখানে সরল আবর্তন সম্ভব নয় ঠিক সেখানেই আমি অসরল আবর্তনের দিকে যাব। তো আজকে আমরা চার প্রকার বচনের আবর্তন কিভাবে হয় বা কোন কোন ক্ষেত্রে সম্ভব নয় সেগুলো আমরা আলোচনা করব। তো চলো প্রথমে দেখা যাক এ বচনের আবর্তন। তো প্রথমেই আমরা এ বচনকে এ বচনে আবর্তন করব। সমস্ত ফর্মুলাগুলো বা সমস্ত নিয়মগুলো আমরা মেনটেন করার চেষ্টা করব। তো দেখি এ বচনকে এ বচনে আবর্তন করলে কি অসুবিধা হয়। দেখো একটা উদাহরণ দেখতে পাচ্ছ, সকল মানুষ হয় প্রাণী, সিদ্ধান্ত হচ্ছে সকল প্রাণী হয় মানুষ। এখন এ বচনের উদ্দেশ্য স্থানে আছে প্রাণী শব্দটা কিন্তু ব্যাপ্য হয়েছে। তাহলে দেখো ব্যাপ্য যখন হয়ে গেছে তাহলে সেই প্রাণী শব্দটাকে কিন্তু আশ্রয় বাক্যেও ব্যাপ্য হতে হবে, কিন্তু এ বচনের উদ্দেশ্য বিধেয় স্থানে প্রাণী শব্দটা আছে। আশ্রয় বাক্যের ক্ষেত্রে এ বচনের বিধেয় স্থানে প্রাণী শব্দটা থাকার কারণে আশ্রয় বাক্যে কিন্তু প্রাণী শব্দটা অব্যাপ্য হয়েছে। দেখো অব্যাপ্য হয়ে মানে আশ্রয় বাক্যে অব্যাপ্য হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হচ্ছে, যেটা কিন্তু আবর্তনের 3 নম্বর নিয়ম বিরুদ্ধ। তাহলে দেখা যাচ্ছে যে এ বচনকে আমরা কোনোভাবেই এ বচনে আবর্তন করতে পারি না। আচ্ছা, তাহলে দেখো যদি আমরা এ বচনকে ই বচনে আবর্তন করি তাহলে কি অসুবিধা? তাহলে তো খুব সহজ, কারণ এ বচনকে ই বচনে আবর্তন করতে গেলে কিন্তু আবর্তনের 2 নম্বর নিয়ম বা গুণ সংক্রান্ত নিয়মটা কিন্তু লঙ্ঘিত হচ্ছে। তাহলে আমরা এ বচনকে কিন্তু কোনোভাবেই সরল আবর্তন করতে পারবো না। তাহলে যেক্ষেত্রে সরল আবর্তন সম্ভব নয় সেক্ষেত্রে আমরা অসরল বা বিষম আবর্তনের কথা ভাববো। তাহলে চলো দেখি বিষম আবর্তন সম্ভব হয় কিনা এ বচনের। তো এ বচনকে আমরা ও বচনেও আবর্তন বা আবর্তিত করতে পারবো না। কেন করতে পারবো না? কারণ এ বচন কিন্তু গুণের দিক থেকে সদর্থক আর ও বচন কিন্তু গুণের দিক থেকে নঞর্থক। তাহলে কিন্তু দেখো এ বচনকে ও বচনে আবর্তন করলে আবর্তনের গুণ সংক্রান্ত নিয়মটি লঙ্ঘিত হয়। তাহলে এবার চলো দেখি এ বচনকে আয় বচনে রূপান্তর বা আবর্তন করা বা আবর্তিত করা যায় কিনা। দেখো একটা উদাহরণ দেওয়া আছে, সকল মানুষ হয় প্রাণী, সিদ্ধান্ত হচ্ছে আয় বচন কোনো কোনো প্রাণী হয় মানুষ। আচ্ছা, এক্ষেত্রে দেখো আয় বচনে সিদ্ধান্তটা আয় বচন, যে নিয়মটা মানে আবর্তনের 3 নম্বর নিয়মটা যেটা ফাইনালি বলা হচ্ছে যে সিদ্ধান্তে যদি কোনো পদ ব্যাপ্য হয় তাহলে আমাকে দেখতে হবে সেই পদটা আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়েছে কিনা। কিন্তু যদি ধরো এরকম হয় যে সিদ্ধান্তে যদি কোনো পদ ব্যাপ্য না থাকে তাহলে তো আমার ওইগুলো মানে আশ্রয় বাক্যে খোঁজারই প্রয়োজন নেই। এক্ষেত্রেও কিন্তু সেই একই জিনিস, দেখো আয় বচন আছে সিদ্ধান্তে আয় বচন। আয় বচনে তো আমরা জানি যে দুটি পদই অব্যাপ্য, তাহলে সিদ্ধান্তে যদি দুটি পদই অব্যাপ্য হয়ে যায় তাহলে আমার আশ্রয় বাক্যে তো আর খোঁজার কোনো প্রয়োজনই নেই কোনটা ব্যাপ্য হয়েছে বা কোনটা অব্যাপ্য হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে দেখো এ বচনকে কিন্তু আমরা আয় বচনে আবর্তিত করতে পারি সহজেই। তাহলে এ বচনের ক্ষেত্রে কিন্তু সরল আবর্তন সম্ভব নয়। এ বচনকে আমরা আয় বচনে আবর্তিত করলাম, যেক্ষেত্রে কিন্তু পরিমাণটা কিন্তু চেঞ্জ হলো, দুটোর গুণ মানে আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের গুণটা যেহেতু চেঞ্জ হলো, তাই এক্ষেত্রে কিন্তু অসরল আবর্তন করলাম আমরা। তাই দেখো এ বচনের কিন্তু সরল আবর্তন হয় না, অসরল আবর্তন কিন্তু এ বচনের ক্ষেত্রে হয়। তাহলে এ বচনটা তোমাদের কাছে ক্লিয়ার হলো। চলো এবার দেখি ই বচনের আবর্তন। দেখো ই বচনের তো দুটি পদই ব্যাপ্য। ই বচনকে যদি আমরা ই বচনেই আবর্তন করি তাহলে সেক্ষেত্রে সিদ্ধান্তে দুটি পদ ব্যাপ্য এবং আশ্রয় বাক্যেও তো দেখো দুটি পদই ব্যাপ্য, তাহলে সেক্ষেত্রে গুণও একই আছে এবং উদ্দেশ্য বিধেয়ও আমরা পরিবর্তন করে নিয়েছি, তাহলে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়নি। তাহলে ই বচনের আবর্তনের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, ই কে আমরা ইতেই আবর্তিত করতে পারি। আয় বচনের ক্ষেত্রেও আমরা একই কথা বলবো। দেখো আয় বচনেরও দুটি পদই কিন্তু অব্যাপ্য। আশ্রয় বাক্য আয় বচনকে আমরা আয় বচনেই আবর্তিত করেছি, তো সেক্ষেত্রে দেখো সিদ্ধান্তে আয় বচনের দুটি পদই অব্যাপ্য, আবার আশ্রয় বাক্যেও আয় বচনের দুটি পদই অব্যাপ্য, তাহলে সেক্ষেত্রে এটাও কিন্তু কোনো অসুবিধা হবে না। তাহলে আমরা আয় বচনকে কিন্তু আয় বচনেই আবর্তন করতে পারি। এইবার যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ও বচনের আবর্তন আমরা করার চেষ্টা করি, দেখি। আচ্ছা দেখো প্রথমে ও বচনকে আমরা ও বচনেই আবর্তিত করব। দেখো সেক্ষেত্রে একটা উদাহরণ দেওয়া আছে, কোনো কোনো ফুল নয় লাল বস্তু, অতএব দিয়ে ও বচনে সিদ্ধান্ত করা হয়েছে কোনো কোনো লাল বস্তু নয় ফুল। এখন সিদ্ধান্তে দেখো ফুল ও বচনের বিধেয় স্থানে আছে, ফুল শব্দটা কিন্তু ব্যাপ্য হয়েছে। সিদ্ধান্তে ও বচনের বিধেয় স্থানে ফুল শব্দটা থাকার কারণে ব্যাপ্য হয়েছে, কিন্তু এই ফুল নামক এই যে পদটা এটা আবার আশ্রয় বাক্যে দেখো ও বচনের উদ্দেশ্য স্থানে থাকায় কিন্তু অব্যাপ্য হয়েছে। দেখো অব্যাপ্য হয়ে আশ্রয় বাক্যে অব্যাপ্য হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হলে সেক্ষেত্রে কিন্তু আবর্তনের তৃতীয় নিয়মকে লঙ্ঘিত করা হয়। তাহলে দেখো ও বচনকে কিন্তু ও বচনে আবর্তন করা গেল না। তাহলে এবার আমরা দেখি ও বচনকে ই বচনে আবর্তন করা সম্ভব কিনা। দেখো ই বচনের তো দুটি পদই ব্যাপ্য আমরা জানি। তাহলে দেখো সিদ্ধান্ত দিয়ে যখন তোমরা দেখতে পাচ্ছ উদাহরণটা, সিদ্ধান্তটা খেয়াল করো, কোনো লাল বস্তু নয় ফুল। এক্ষেত্রে দেখো ফুল শব্দটা ই বচনের বিধেয় স্থানে থাকায় ব্যাপ্য হয়েছে, কিন্তু এই ফুল শব্দটাই কিন্তু ও বচনের উদ্দেশ্য স্থানে থাকায় কিন্তু অব্যাপ্য হয়েছে। আর তাহলে দেখো এক্ষেত্রে এই যে অব্যাপ্য হয়ে মানে আশ্রয় বাক্যে অব্যাপ্য হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হওয়া, এটা কিন্তু আবর্তনের তৃতীয় নিয়মকে লঙ্ঘন করছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ও বচনকে ই বচনেও আবর্তন করা সম্ভব হচ্ছে না। আবার দেখো ও বচনকে যদি আমরা এ বা আই এই সমস্ত সদর্থক বচনে আবর্তিত করতে যাই তাহলে কিন্তু আবর্তনের দ্বিতীয় নিয়ম অর্থাৎ গুণ সংক্রান্ত নিয়মটি লঙ্ঘিত হয়। তাহলে আমরা ফাইনালি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ও বচনের কিন্তু কোনোভাবেই কোনো আবর্তন সম্ভব করা যাচ্ছে না। তাহলে আজকে আমরা যেটা দেখলাম আলোচনার মূল যে বিষয়বস্তু সেটাকে আমরা এক নজরে দেখে নেব। দেখো, এ বচনকে আমরা আবর্তিত করলে পাই আই বচন, ই বচনকে আমরা আবর্তিত করলে পাই ই বচন, আই বচনকে আবর্তিত করলে আমরা পাবো আই বচন, আর ও বচনকে আমরা ও আবর্তিত যদি করতে যাই তাহলে কিন্তু সেক্ষেত্রে সম্ভব নয়। তাহলে মোট কথা ও বচনের আবর্তন।